আচ্ছা বন্ধুরা, এই চানা মাখাটা দেখে কাদের কাদের মুখে জল এসছে আর খুব লোভনীয় লাগছে বলুন তো কমেন্ট করে। আচ্ছা প্রথম থেকে দেখাই। প্রথমে একটা বড় সাইজের গামলা নিয়েছি, আলু সেদ্ধ করে রেখেছিলাম, দুটো অঙ্গ লেবু নিয়েছি আর কাঁচা লঙ্কা আর একটু শসা কেটে রেখেছিলাম। একদিকে দেখুন কলা বাড়ানোর একটু ছোলা রেখেছিলাম, দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গামলাটাতে আলু দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, ছোলাগুলো না আমি দিয়ে দেবো, সবটাই দিয়ে দেবো, কারণ আমাদের অনেকজন বাড়িতে আর সবাই এটা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমি। তারপর শসা আর লঙ্কা কুচানিগুলো দিয়ে দেবো। আর তারপরে বন্ধুরা একটু আলতো হাতে মেখে নেব। আর আমাদের বাড়িতে না বিট লবণ ছিল না, তাই আমি এমনি টাটা লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তার উপরে লেবু দিয়ে দেবো। আর বন্ধুরা কটা জিরে ভেজে রেখেছিলাম সেটাই সেই গুঁড়োটা দিয়ে দেবো। আর একটু কাঁচা জিরেও আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরেটাও আমি দিয়ে দেবো। মায়ের জন্য আলাদা করে তুলে রেখেছি, পেঁয়াজ দিইনি কারণ মা পেঁয়াজ খাবে না, মানে আমার শাশুড়ি মার কথা বলছি। আর আমি, আমার শ্বশুর, আমার বর পেঁয়াজ দিয়ে খাবো, তাই পেঁয়াজ দিয়েছি। বন্ধুরা খেতে খুব সুন্দর হয়েছিল। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন একটা।